Simple things, yeah. Don't wanna hear your sympathies, yeah. Simple things, yeah. Don't wanna hear your sympathies, yeah. Don't want what these, yeah. Simple things, yeah. Don't wanna hear your sympathies, yeah. Simple things, yeah. Don't wanna hear your sympathies, yeah. Don't want what these, yeah.
কক্সবাজারের মেরিন ড্রাইভ বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় এবং সুন্দর একটি জায়গা। তো ভিউয়ার্স, চলেন আমরা জেনে নেই কক্সবাজারের মেরিন ড্রাইভ আমরা কিভাবে ঘুরতে পারবো। কক্সবাজারের মেরিন ড্রাইভ বলতে আমরা কক্সবাজার থেকে টেকনাফের যে রাস্তাটা রয়েছে, মূলত এটাকে আমরা মেরিন ড্রাইভ বলে থাকি। কক্সবাজার থেকে টেকনাফের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। এই আশি কিলোমিটার রাস্তা জুড়েই রয়েছে এক পাশে নীল সমুদ্র বঙ্গোপসাগর আর এক পাশে পাহাড় ও সবুজ বন। তো বন্ধুরা, চলেন এবার জেনে নেই আপনারা কিভাবে কক্সবাজার থেকে সম্পূর্ণ মেরিন ড্রাইভটি ঘুরতে পারবেন এবং কত টাকা আপনাদের খরচ লাগতে পারে। মেরিন ড্রাইভটি কমপ্লিট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে কলাতলী পয়েন্টে, অর্থাৎ ডলফিন মোড়ে। ডলফিন মোড়ে আসার পর আপনারা চারটি পরিবহনের মাধ্যমে এই মেরিন ড্রাইভ ট্যুরটি কমপ্লিট করতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা বিআরটিসি বাসের মাধ্যমে আপনারা যদি মেরিন ড্রাইভটি কমপ্লিট করতে চান সেক্ষেত্রেও পারবেন। আবার সেকেন্ড মাধ্যম হচ্ছে আপনারা যদি CNG রিজার্ভ করে টোটাল এই মেরিন ড্রাইভটি কমপ্লিট করতে চান সেক্ষেত্রেও পারবেন। তারপর হচ্ছে জিপ গাড়ি, যেটা হচ্ছে বান্দরবনের ভাষায় আমরা বলে থাকি হচ্ছে চাঁদের গাড়ি, ওইটা নিয়েও আপনারা এই মেরিন ড্রাইভ সম্পূর্ণ করতে পারবেন। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে মোটর সাইকেল। ইজিলি আপনারা পার ঘন্টা দুইশো টাকা করে একটি মোটর সাইকেল ভাড়া করে নিয়ে আপনারা ছয় সাত ঘন্টার ভিতরে এই মেরিন ড্রাইভ ট্যুরটি কমপ্লিট করতে পারেন। কক্সবাজার শহর থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ এই আশি কিলোমিটার রাস্তা সম্পূর্ণ আপনাকে ঘুরতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে Himchari পাহাড়ে। Himchari পাহাড় কক্সবাজার শহর থেকে বারো কিলোমিটার দূরে। এই Himchari পাহাড়টি দেখতে হলে আপনাকে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে টিকিট সংগ্রহ করে নিতে হবে।
Himchari পাহাড়টি ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব হচ্ছে ইনানি বিচের উদ্দেশ্যে। Inani Beach কক্সবাজার শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে মেরিন ড্রাইভ রুটের পাশেই অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম মনোরম এবং শান্ত সৈকত, যেখানে সমুদ্রে স্বচ্ছ পানি, ছোট বড় পাথরের সারি এবং পাহাড়ের পটভূমি এর অনন্য দৃশ্য তৈরি করে। ইনানি বিচটি ঘোরাঘুরি সম্পূর্ণ করে এখন আমরা চলে যাব হচ্ছে Patuartek বিচের উদ্দেশ্যে। Patuartek বিচ, যার অবস্থান হচ্ছে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোডের মাঝামাঝি অংশে, অর্থাৎ ইনানি এবং শামলাপুরের মধ্যবর্তী এলাকায় অবস্থিত। Patuartek বিচটি ঘোরাঘুরি শেষ করা হলে আমরা চলে যাব হচ্ছে শামলাপুর সৈকতে, যার অবস্থান টেকনাফের খুবই কাছে। শামলাপুর ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাব হচ্ছে শামলা সৈকতে, যা টেকনাফের একবারে শেষ সীমান্ত। এখান থেকে আপনারা সূর্যাস্তটা খুব ভালোভাবে দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা বেশ কিছু হোটেল রয়েছে। রাতের খাবারটা এখানে খেয়ে আপনারা খুব তাড়াতাড়ি কক্সবাজারে ফিরে আসুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম।